ভাবুন তো ভাই, একজন মানুষ আল্লাহর ঘর দেখতে গেছে, কিন্তু কাবা শরীফ নিজেই তার দিক থেকে ঘুরে গেল। হা, আল্লাহর ঘর তাকে গ্রহণই করল না, কারণ সে জীবনে অন্যের হক মেরেছিল, কারো অধিকার কেড়ে নিয়েছিল। আপনি যদি এমন করেন, একদিন হয়তো কাবাও আপনাকে ফিরিয়ে দেবে, আর কিয়ামতের দিনে আল্লাহ নিজেই মুখ ফিরিয়ে নেবেন। প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীতে যত ঘর আছে একমাত্র কাবা শরীফই সেই ঘর যেটি আল্লাহ নিজে বলেছেন, ওয়াতহির বাইতিয়া লিত্তাইফিন, আমার ঘরকে পবিত্র রাখো তাওয়াফকারীদের জন্য। কাবা এমন এক ঘর যেখানে মানুষের গুনাহ মাফ হয় আর যেখানে ফেরেশতারাও তাওয়াফ করে, কিন্তু সেই ঘরও একদিন এক মানুষকে ফিরিয়ে দিল কেন? কারণ তার অন্তর ছিল অপবিত্র, অন্যের হক দখল করেছিল সে। ইতিহাসে বর্ণিত আছে, এক ব্যক্তি নিয়মিত হজ করত, কিন্তু এক বছর কাবা শরীফের প্রবেশের সময় সে যতই ঘুরতে যেত, কাবা যেন তার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছিল। সবাই বিস্মিত হয়ে তাকিয়েছিল, আল্লাহর ঘর যে ঘর দুনিয়ার সব পাপীকে ডাকে, সেটি কেন আজ এই মানুষটিকে ফিরিয়ে দিচ্ছে? পরে জানা গেল, সে জীবনে একজন বিধবার সম্পদ জোর করে কেড়ে নিয়েছিল। হজের আমল, নামাজ, দান সবই বৃথা হয়ে গেল। কারণ আল্লাহ বলেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইউকবালু ইল্লা তাইয়্যিবান, আল্লাহ পবিত্র, তিনি কেবল পবিত্র আমলই কবুল করেন। আল্লাহ তাআলা আরও বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের জন্য যারা পরিমাপে কম দেয়। আরেক জায়গায় বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, যারা ইয়াতিমের সম্পদ অন্যায়ভাবে খায় তারা নিজেদের পেটে আগুন ঢুকায়। অর্থাৎ ভাই, আপনি যখন কারো হক মারবেন তখন আপনি শুধু তার টাকা নিচ্ছেন না, আপনি নিজের জন্য জাহান্নামের আগুন জমাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অন্যের এক বিঘা জমিও অন্যায়ভাবে নেয়, কিয়ামতের দিন তা সাতস্তর জমি পর্যন্ত তার গলায় পেঁচানো হবে। আবার এক হাদিসে বলেন, দেউলিয়া সে ব্যক্তি নয় যার ধন সম্পদ শেষ হয়ে গেছে, বরং সেই ব্যক্তি যার নামাজ, রোজা, দান থাকবে, কিন্তু সে অন্যকে গালি দিয়েছে, কারো হক মেরেছে, কাউকে মারধর করেছে, ফলে তার সবগুলো নিয়ে অন্যদের দেওয়া হবে। শেষে কিছু না থাকলে তাদের গুনাহ তার উপর চাপানো হবে। ভাই, আজ আমরা নামাজ পড়ি, হজ করি, কিন্তু কারো হক মেরে হাসি, ভাবি আল্লাহ মাফ করে দিবেন। না, আল্লাহ মাফ করবেন না যতক্ষণ না সেই মানুষ মাফ করে।
আমাদের বাস্তব অবস্থা ভাবুন, আমরা দোকানে মাপে কম দেই, কারো প্রাপ্য টাকা দেই না, কারো সময় নষ্ট করি, কারো সম্মান ছিনিয়ে নিই, এগুলো হক নষ্ট করা। আজ যদি কাবা আমাদের ফিরিয়ে না দেয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, আজ আমি তোমার দোয়া, নামাজ, হজ কিছুই গ্রহণ করব না। ভাই, এক মুহূর্ত ভাবুন, আল্লাহ যদি আমাদের থেকে মুখ ফিরিয়ে নেন, তাহলে কে আমাদের দিকে ফিরবে? আল্লাহর কাছে ফিরে আসুন ভাই, যাদের হক মেরেছেন ফেরত দিন, মাফ চেয়ে নিন। হজে যাওয়ার আগে নিজের অন্তর পরিষ্কার করুন। মনে রাখবেন, আল্লাহর ঘর পবিত্র, সেই ঘরে কেবল তারাই প্রবেশ করবে যাদের হৃদয় পবিত্র। আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিমিন, যে আল্লাহর কাছে যাবে সে যেন পবিত্র হৃদয় নিয়ে যায়। চোখে পানি নিয়ে বলুন, হে আল্লাহ, আমাদের এমন বানাও যেন তোমার ঘরও আমাদের গ্রহণ করে আর তোমার রহমত আমাদের ঘিরে ফেলে। এই ভিডিওটি আমাদের শেখায়, আল্লাহর ঘর কখনো পাপীদের ঘর নয়। কাবা সেই হৃদয়কে গ্রহণ করে যেটা অন্যের হক থেকে মুক্ত, যেটা তওবায় ভরা, যেটা আল্লাহর ভালোবাসায় পবিত্র। অন্যের অধিকার মেরে হজ করা মানে কাবার সামনে দাঁড়িয়ে নিজেই নিজের জন্য দরজা বন্ধ করা।